ফ্রেন্ডস, চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. সবাই এসে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ দেখুন, বাইরে গেছিলাম, বাইরে থেকে চলে এসেছি। তো এই জন্য ভিডিও দিতে আমার খুবই ডিস্টার্ব হচ্ছিলো, এদিক ওদিকে যাওয়া খুব ভাগদৌড় হচ্ছিলো আর ঠান্ডাটাও ছিল, তো সেইভাবে আমি দিতে পারিনি। তো অনেকদিন পরে আবার নিয়ে চলে এলাম। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাবো রসুন দিয়ে পালংশাক ভাজা। এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, দারুণ লাগে খেতে। এই দুপুরের গরম ধোয়া ওঠা ভাতে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি পালং শাক নিয়ে নিয়েছি, আমারই গার্ডেনের পালং শাক। এক গোচ্ছা আমি উঠিয়ে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে পিস করে নিলাম। এদিকে আমি রসুনের কোয়া কয়েকটা আমি নিয়ে নিয়েছি, দশ বারোটা রসুন। যেহেতু আমি রসুন দিয়ে ভাজা করবো, একটু রসুনটা বেশি দিতে হবে। ভালো করে আমি দিস্তায় একটু থেতো করে নেব। এটা কিন্তু পেস্ট করলে একদমই হবে না, একটু একটু দড়া দড়া করে থেতো করতে হবে। তো এটা কিন্তু আমার হয়ে গেছে। তো এদিকে আমি দেখুন নতুন কড়াই কিনেছি, কড়াইতে আমি আজকে শাক ভাজা দিয়ে উদ্বোধন করব। সুন্দর কড়াটা স্টিলের গাছে। তো এখানে আমি দেখুন কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিচ্ছি। যেহেতু আইডিয়া ছিল না, খুব বেশ গরম গরম হয়ে গেছে। এটা সর্ষের তেল আর দুটো কাঁচ শুকনো লঙ্কা আর হাফ চামচ দিয়ে দিয়েছি কালো জিরে। জাস্ট লাল লাল হওয়ার পরে দিয়ে দিলাম রসুন, থেতো করা রসুনের কোয়াগুলো দিয়ে ভালো করে লাল করে নেব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এইভাবে বেশ ধীরে আছে এটা ভেজে নেব ভালো করে, বেশ লাল লাল করে নেব। লাল লাল করে করা হয়ে যতক্ষণ না যাচ্ছে এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে, তলায় লেগে যেতে পারে। তো এখন দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আমি এই যে পালং শাক কাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি কিন্তু ঢাকা দেবো না, বেশ কিছুক্ষণ আমি এইভাবে খালি নাড়াচাড়া করে নেব কড়াইতে। আর লবণও কিন্তু আমি এখন দেব না। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন বেশ কম হয়ে এসেছে আর জল বার হওয়া শুরু হয়ে গেছে। তো আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। তো এখানে আমি হাফ চামচ লবণ, ছোটো চামচের হাফ চামচ এখানে দিয়ে দেবো। দিয়ে লবণটা দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব।
জলটা যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, জল কিন্তু একদমই আমি এখানে দেবো না, এই জলে কিন্তু হয়ে যাবে। দেখুন কত জল বার হয়েছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আরও একবার। যতক্ষণ না জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করতে হবে। বেশ ভাজা ভাজা যতক্ষণ তেল ছাড়ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে যে যেই তলায় একটু লেগে লেগে যাবে তখন বুঝতে হবে যে পালং শাক ভাজাটা আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমি ছোটো চামচের হাফ চামচ হলুদ পাউডার দিয়ে দিলাম লাস্টে, দিয়ে আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের হাফ চামচ আমি এখানে ওয়ান ফোর চামচ দিয়ে দিলাম চিনি। দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না ভালোভাবে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা নাড়তে থাকতে হবে। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আমি এখন পরিবেশন করব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আর যে বন্ধু আমাকে আমার রেসিপিটি এক করে থেকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানেই শেষ করলাম, আবার চলে আসবো নতুন একটা কোনো একটা ভিডিও নিয়ে। এইভাবে একবার ঘরে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে খেতে, দুর্দান্ত হয়, অল্পেতেই অনেক ভাত খাওয়া যায়। তো এখানেই শেষ করছি, বাই।